আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখে নাও, আজকে একেবারে দুটো মাছ নিয়ে চলে আসছে। তো এই মাছগুলো এবারে কি করবো, এবারে মাকে কাটতেই হবে। কি বলবো, এতটা শরীরটা খারাপ, তার ওপরে যদি এত মানে মাছ নিয়ে চলে আসে তাহলে আমি কী করে কে করবে, তাই না? তো সেই জন্য বন্ধুরা দেখে নাও, আমি মাছগুলো কেটে নিচ্ছি ভালো করে। মেয়ে সব মাছ ফাছ তুলে রেখেছিলো, তো আমি বললাম যে আমি কেটে দিই, যদি বাচ্চা ছেলে হাত ফাত যদি কেটে যায় কি কি, তো সেই জন্য তো আমি কেটে নিচ্ছি বন্ধুরা, দেখে নাও। আর মাছের মধ্যে বন্ধুরা এত দুটো মাছের মধ্যে এখানে আছে দুটো মাছ মিলিয়ে মোটামুটি 3 কিলো 300-র মতো মাছ আছে, ঠিক আছে। আর মানে এত 1 কিলো মতো মানে শুধু মাছের ডিমই বেরিয়েছে, তাহলে কি বলবো। তো দেখে নাও বন্ধুরা, এভাবে করে কেটে নিচ্ছি, একটু একটু করে কেটে নিচ্ছি। আর কতটা যে ডিম বেরোচ্ছে আর কি বলবো। এটা ভালো করে আধ পোড়াটা ভালো করে ফেলে দেবো, এটাকে ফেলে দিয়ে তো তারপরে ওর মধ্যে কিন্তু ভেতরে কিন্তু ডিমটা আছে। তো এই যে আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি, তো জায়গার মধ্যে ডিমগুলো ভালো করে রাখতে হবে। ডিমগুলো খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে ভালো করে তারপর ওটা বড়া তৈরি করব, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা, আমি এটা বার করছি, মাছের যে ডিমটা বোন দিয়ে দিল, এটা গামলাটা মানে দিল, যে স্টিলের জামাইটা এটা দিয়ে নিয়েছে, দিয়ে দিয়েছে যে এর মধ্যে রাখো, ঠিক আছে। এটার পুরো এক ভর্তি বেরিয়েছিল, ঠিক আছে বন্ধুরা, কি বলবো। তো যাই হোক, সব কিছু তো করতেই হবে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল রান্না বান্না করতে আর খেতে, তো অনেকটাই দেরি হয়ে গেল। তার কারণ হলো মাছগুলো এগুলো সব করা বা ভাজা ভুজি এগুলো আমি ওই জন্য গায়ে গ্যাসে দিলাম না আজকে। আজকে আমি রান্না করেছিলাম চুলায়, রান্না করেছিলাম চুলাতে, তো ভালো করে ও কিন্তু মাছগুলো ভালো করে ভাজা যায়, হ্যাঁ, আর গ্যাসেতেও ভাজা যায়, কিন্তু অনেকটাই গ্যাসটা পুড়বে, তাই না? তো সেই জন্য মেয়েরা না বুঝলে বুঝবে কে। তো সেই জন্য আমি এই যে এইগুলো সব কেটে নিচ্ছি, মাছগুলো সব কেটে পিস করে নেবো ভালো করে। তো দেখে নাও, আমি এইভাবে করে সব পিস করে নিচ্ছি আর কেটে নিচ্ছি। আর আমাকে বলছে যে শরীরটা খারাপ, তো আমার বোন বলছে শরীরটা খারাপ বাবু তুমি উঠে পড়ো, আমি কেটে নিচ্ছি। তা আমাকে বলছে, আমি বলছি ঠিক আছে আমি একটু কেটে নিই তারপরে বসবে। তো এতটাই শরীরটা খারাপ জ্বরের জন্য, জ্বরটা না ভালো হলে মানে অনেকটাই প্রবলেম হচ্ছে, তো সেই জন্য সবাই কাজকর্ম করতে দিতে চাচ্ছে না। তো দেখে নাও বন্ধুরা, এরকম বোন থাকা বা মেয়ে আছে, বড় মেয়ে, মানে মেয়ে বোন এরা সকলে কিন্তু আমাকে কিছুই করতে দেয় না, ঠিক আছে। তো এরকম বোন পাওয়া ভাগ্যের ব্যাপার, তাই না বন্ধুরা? তো বোন থাকলে বোনের হেল্প হয়, ঠিক আছে। আর যদি মানে কি বলবো, ভাই থাকতো বা ভাবি থাকতো, এতটা মনে হচ্ছে হেল্প পেতাম না, তার জন্য নয়। তো ঠিক আছে, যখন হতো দেখা যেত, তো এখন এরকমই চলছে বন্ধুরা। তো দেখে নাও, আমি এইভাবে করে পিস করে নিচ্ছি। তোমরাও কিন্তু যখন মাছটা কাটবে এইভাবে করে কাটবে, দেখবে বন্ধুরা খুব মানে তাড়াতাড়ি মাছটা তাড়াতাড়ি পিস হয়ে যায়, খুব সুন্দর পিসগুলো খুব সুন্দর হয়, ভালো বড় বড় হয়। আর আমি বেশি ছোট ছোট করব না, ঠিক আছে, আমি বড় বড় মোটা মোটাই চাকা করব, আর বেশি পাতলা পাতলা করব না। বেশি পাতলা করলে পারে আর ভাজলে না শুকিয়ে যাবে, সো সেই জন্য বড়ই রেখেছি কিন্তু। আর আমাদের সোনাবাবু দেখে নাও কি করছে, কি বলবো, শুধু দুষ্টুমি দুষ্টুমি। আল্লাহ হাফেজ।